এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, হাবড়া থানার সামনে উত্তপ্ত পরিস্থিতি, যশোর রোড অবরোধে বিজেপি বিক্ষোভে চাঞ্চল্য, পুলিশের সঙ্গে টানা হেঁচড়া। উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হয়েছিল বিজেপির সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে আজ রাজ্য জুড়ে বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি। তারই অঙ্গ হিসেবে হাবড়ায় বিজেপি কর্মী সমর্থকেরা আজ এক বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করে। হাবড়া স্টেশন রোড থেকে শুরু হয় বিজেপির প্রতিবাদ মিছিল, যেটি যশোর রোড ধরে এগিয়ে আসে হাবড়া থানার সামনে। মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। রাস্তায় স্লোগান, ব্যানার, পতাকা হাতে বিক্ষোভে সামিল হন বিপুল সংখ্যক বিজেপি কর্মী সমর্থকেরা। তারা থানা গেটের সামনে এসে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে। পুলিশ অবরোধ তুলতে গেলে শুরু হয় টানা হ্যাচড়া ও ধস্তাধস্তি। পুলিশ বিক্ষোভকারীদের সরানোর চেষ্টা করলে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এক প্রকার জোরপূর্বকই তাদের অবরোধ তুলে দেয়। তবে তারপরেও থানার মূল গেটের সামনে ফের বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন বিজেপির বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি সহ একাধিক নেতৃত্ব। তারা পুলিশের ভূমিকার তীব্র সমালোচনা করেন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন।
আমরা জানি আমাদের উত্তরবঙ্গে যে প্রকৃতির রুদ্র রূপে দাঁড়িয়ে বিস্তীর্ণ অঞ্চল বনবাসী হয়ে গেছে, বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর হচ্ছে, বাঁধ ভেঙে যাচ্ছে, ধস নামছে, বিস্তীর্ণ অঞ্চল জলমগ্ন। রাগিয়েতে একুশ প্রায় তিরিশ জনের উপরে মানুষ মারা গেছেন। এবং এই মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির এমএলএ এবং এমপিরা মানুষের পাশে দাঁড়াতে গেছেন। সেখানে পাশে দাঁড়াতে গিয়ে তৃণমূলী গুন্ডাদের দ্বারা তাদের যে প্রাণঘাতী হামলা হয়েছে তারই প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে হাবড়াতে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। আমরা পথ অবরোধ করলাম, পুলিশ ইয়ে করেছে, থানার সামনে ইয়ে করেছে, এখানে কুমড়োতে হয়েছে, আমাদের অশোক অশোকনগরে এক্ষুনি বিল্ডিং মোড়ে হয়েছে, জেলাতে প্রত্যেকটা জায়গায় আমাদের কর্মসূচি। এবার দেখুন, একটা জিনিস ভাবুন যে একজন জনপ্রতিনিধি, একজন সাংসদ, ষোলো থেকে আঠারো লক্ষ লোকের জনপ্রতিনিধি, তার যদি আজকে ওই হাল হয় তাহলে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেইটা সহজেই অনুমেয়। আমরা যারা এই প্রাণঘাতী হামলা করেছেন, শুধু দেখুন যারা কারা করেছেন, আমরা এখন ইয়ে সংবাদ মাধ্যম বলুন, সমাজ মাধ্যম বলুন, আর সোশ্যাল মাধ্যমের মধ্যে তাদের পরিচয়গুলো বেরিয়ে আসছে। তাদেরকে কি লেলিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে? তাদেরকে কি লেলিয়ে দেওয়া হচ্ছে? সামনে এসআইআর শুরু হবে বলে তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে? তাতে এসআইআর বন্ধ হবে না। যত রকম চেষ্টা করুক এসআইআর হবে, এবং যাদের যাওয়ার তাদেরকে যেতেই হবে, কিচ্ছু করার নেই।
এভাবে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কার্যকর্তাদের উপর হামলা করে তাদেরকে দমিয়ে রাখা যাবে না, যায়নি এবং ভবিষ্যতেও যাবে না। আপনারা যতই চেষ্টা করুক, দিদি আজকে তৃণমূল কংগ্রেস জনবিচ্ছিন্ন হয়ে গেছেন, মানুষের সাথে ওদের কোনো সম্পর্ক নেই। যদি মানুষের সাথে সম্পর্ক থাকতো, যে দলটা মামাটি মানুষের স্লোগান দিয়ে এসেছিলেন, আজকে আমরা কি পারতো না যে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই মিলে তাদের যেই মানুষগুলো ওই উত্তরবঙ্গে আজকে অসহায় অবস্থায় তাদের পাশে দাঁড়াতে? মামাটি মানুষের স্লোগান দিয়ে এসেছেন, আজকে মানুষের থেকে জনবিচ্ছিন্ন হয়ে গেছেন। মানুষের সেবা করার জন্য যারা যাচ্ছেন তাদেরকে আমরা মারতে যাচ্ছেন। তাহলে কি অশনি সংকেত আপনারা দেখে গেছেন? দেয়াল লিখনটা আপনারা পড়ে ফেলেছেন। তাই যতই চেষ্টা করুন, মানুষ এর যোগ্য জবাব আগামী নির্বাচনে দিয়ে দেবে, এটা নিশ্চিন্তে থাকুন। তৃণমূল কংগ্রেস বুঝে গেছে বলেই আজকে এরকম পরিস্থিতি তৈরি করতে চেয়েছে।
এবং সব জায়গা থেকে বিজেপিকে আটকানো হচ্ছে, সে ব্যাপারে কি বলবেন? সব জায়গা থেকে বিজেপিকে আটকানো হচ্ছে,
এটা মানুষ চাইলে কে আটকাবে? মানুষ চাইলে কেউ আটকাতে পারে? মানুষ গণতন্ত্রের মূল মূল কথা বলে মানুষ। মানুষ চেয়েছে, মানুষ চাইছে কি, এটা আপনারা ভালো করে জানেন। আপনারা যারা সংবাদ সাংবাদিক আছেন, সংবাদ মাধ্যমে কাজ করেন, আপনারা ভালো করে জানেন মানুষের পালস কি আছে। আর সেটা বুঝে তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে। আপনি একটা কথা বলুন তো, মুখ্যমন্ত্রী তো সবার মুখ্যমন্ত্রী, তো মুখ্যমন্ত্রী তো গার্ডিয়ান, মুখ্যমন্ত্রীও গার্ডিয়ান তো, যেখানে দাঁড়িয়ে তার একুশ জন বাইশ জন লোক মারা যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে উনি এখানে কার্নিভালে নৃত্য করছেন, কার্নিভালে নৃত্য করছেন। ওই মামাটি মানুষের কথা বলবেন আপনারা? কোন জায়গায় আছেন, কোন রাজ্যে আমরা বসবাস করছি, পরিস্থিতি কোন জায়গায় আছে দাদা? প্রতিদিন লজ্জার মুখে পড়তে হচ্ছে প্রত্যেকটা বাঙালিকে।
এরপরে কি বৃহত্তর আন্দোলনে নামবেন?
যারা দোষী তারা যদি কঠোর থেকে কঠোরতম শাস্তি না দেওয়া হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি আজকে শান্তিপূর্ণ আন্দোলন করে গেছে, এরপরে আরো বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামবে।
কি নাম আপনার?
রক্ত যদি দিতে হয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেশের জন্য রক্ত দিতে প্রস্তুত।